জনমনে স্বস্তি, কমছে সুরমা নদীর পানি। সুরমা, কুশিয়ারা সহ সুনামগঞ্জের বিশটি নদ নদী খনন করা হবে বন্যার পরেই। আজ সকালে, আজ শুক্রবার সিলেটের সুরমা নদীর কিনব্রিজের যে সুরমা পয়েন্ট আছে, অর্থাৎ সুরমা নদীর কিনব্রিজ পয়েন্টে পানি সম্পদ ও প্রতিমন্ত্রী এসেছিলেন। এখানে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন, সিলেট তিন আসনের এমপি হাবিবুর রহমান ছিলেন। তাদের উপস্থিতিতেই উনি বলেন যে বিশটি নদী খনন করা হবে। আর সিলেটের বন্যা পরিস্থিতি দেখে যান, সিলেটের বন্যা পরিস্থিতির অনেকটা উন্নতি হয়েছে। যারাই আমাদের প্রাইম সিলেটে লাইভে যুক্ত হয়েছেন, আমি নুমান আপনাদের সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? কোন জায়গা থেকে দেখছেন, আপনি কেমন আছেন? আসলে যদিও সিলেট শহরের বন্যা পরিস্থিতি উন্নতি হচ্ছে, সিলেট শহরের পানিগুলো সুনামগঞ্জের দিকে যাচ্ছে হয়তো প্রাথমিক অবস্থায়, যদিও সুনামগঞ্জের পানি বৃদ্ধি পাবে, কিন্তু খুব শীঘ্রই হয়তো সুনামগঞ্জবাসীও মুক্তি পাবে এই বন্যা মহামারী থেকে। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে, আমি সিলেটের সুরমা নদীর কিনব্রিজ পয়েন্ট থেকে আছি। আশপাশে কিন্তু হাজারো মানুষজন বিভিন্ন জায়গা থেকে দেখতে এসেছেন। আসলে নদীর পানি কমছে, জনমনে হাসি, সূর্যর দেখা সিলেটের আকাশে। যারা আমাদের সাথে আছেন একটু দেখাতে চাই, আমি চাঁদনীঘাটের সিঁড়ি দেখাবো। যদি চাঁদনীঘাটের সিঁড়ি দেখেন আপনি আঁচ করতে পারবেন যে কতটুকু পানি কমছে, বর্তমান পরিস্থিতি কি, একটু কমেন্ট করবেন। তাহমিদ হাসান তাসকিন সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ছাতক থেকে দেখছেন, ধন্যবাদ। ছাতকের যে সুরমা নদীর পয়েন্ট আছে কি জানাবেন? আমি অপর সাইড দেখাতে চাই। এখানের চাঁদনীঘাট এমনকি কিনব্রিজের নিচে যে মানুষজন অবস্থান করছেন, সেলফি তুলছেন, সময় কাটাচ্ছেন, মানুষজনের মুখে অনেকটা হাসি দেখা যাচ্ছে। অনেক মানুষজন দেখতে এসেছেন যে অনেক ভাইয়েরা কিন্তু বা অনেক ব্লগার কিন্তু এখান থেকে প্রকাশ করছেন যে নদীর পানি এখনও বিপদসীমা, এখনও বাড়ছে পানি, তা দেখার জন্য এসেছেন। এমনকি স্থানীয় মানুষজন কিন্তু এই জায়গায় গোসল করছেন। আমি একটু দেখাতে চাই, যারাই আমাদের সাথে যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা দয়া করে দয়া করে জানিয়ে দিবেন। আমি কমেন্ট পড়তে আপনাদের সাথেই আছি, একটু কমেন্ট করবেন দয়া করে। আমাদের লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে সুরমা নদী, সুরমা নদীর তীরে যে ঘর বাড়িগুলো, তাদের মনে সব সময় ভয় ছিল কোন সময় জানি কি হয়। জিএস মামুন ভাই আপনার পিছন থেকে ধন্যবাদ জানাচ্ছি ভাই, আসসালামু আলাইকুম। কান্তা চৌধুরী কুমিল্লা থেকে দেখছি, মাশাআল্লাহ আপা আসসালামু আলাইকুম। খালেদ আহমেদ ফুলকুড়ি আইডিয়াল স্কুলের সহকারী শিক্ষক, সৌদি আরব যুক্ত হয়েছেন। আলী আহমেদ রনি কেমন আছেন ভাই? ভালো আছি, আপনি কেমন আছেন? স্যার কেমন আছেন? ভালো আছি স্যার, আপনার অবস্থা কি একটু জানিয়ে দিবেন। আমি আশপাশের মানুষের সাথে একটু কথা কইতাম চাই। মামুনি তুমি বালা নি? একটু যাও চাচুর দিকে একটু যাও। ভালো আছো নি তুমি?
জি অয়।
বাড়ি কোন জায়গা?
ফাটানতুলা।
জি?
ফাটান।
একটু ঘুরো না, একটু নামো তুমি, ঘুরো চাচুর দিকে ঘুরো। তোমার নাম কিতা?
রুহামা।
জি?
রুহামা।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
ক্লাস থ্রিত পড়ো।
পানি যে আইছে, দাও পানি দেখে খিলা লাগে
বালা।
বালা। আসলে ছোট্ট বাচ্চার জন্য আনন্দের বিষয়, পানির খেলাধুলা করতে পারেন। হাবিবুর রহমান ভাই আসসালামু আলাইকুম, সৌদি আরব তো মাশাআল্লাহ ভাই। ভাই আসলে অনেকে কিন্তু কইরা যে বিপদ সীমার উপরে পানি এই সেই এসেং বেসেং কতটা, আপনারা কইবা যে নুমান ভাই কইয়া গেলা বিপদ সীমার উপরে পানি, বর্তমান পরিস্থিতি কিন্তু আমি আজকে জানাইতাম আইছি যে জনমনে স্বস্তি, সিলেটের আকাশে সূর্যের দেখা, সূর্যের আলো পেয়ে কমছে পানি, মানুষের মনে অনেকটা আনন্দ। রতন দেবনাথ ভাই, ভাই পানি কমছে না? জি ভাই আলহামদুলিল্লাহ পানি কমের। খালেদ ভাই আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাইলাম স্যার। জিএস মামুন ভাই সালাম দিছেন। মামুন ভাইয়ের বাড়ি কোন জায়গাতে একটু জানাইবা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালোবাসা নিবা ভাই, আমি নুমান প্রাইম সিলেটর, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, আর এখানে সবকিছু বিনিময় হয়। আমার লগে যারাও যুক্ত হইবা বিভিন্ন জায়গা তো নেই সুনামগঞ্জের পরিস্থিতি জানাইবা, অর্থাৎ বাংলার টেকনাফ তেতুলিয়া রূপসা পাথুরিয়া বাংলার চৌষট্টি জেলার যে প্রান্ত থেকেই যুক্ত হবেন প্রাইম সিলেটে, জানতে চাই আপনার পরিস্থিতি, জানতে চাই আপনার পরিবারের পরিস্থিতি, জানতে চাই আপনার আত্মীয় স্বজনের পরিস্থিতি। বর্তমান অবস্থায় সিলেট শহরের পানি অর্থাৎ সুনামগঞ্জের দিকে যাচ্ছে, পানি বৃদ্ধি পাচ্ছে। তবে সুনামগঞ্জবাসীরে আমি কইমু, যারা আমরা লাইভ দেখেন আপনারা শান্ত থাকবা, যে প্রবাসী ভাইরা যুক্ত আছেন আপনারা শান্ত থাকবা ইনশাল্লাহ। আপনারা আমি সান্ত্বনা দিয়ার পানি কমের দুই থেকে তিন দিনের ভিতরে ইনশাল্লাহ পানি কমে যাব। মোহাম্মদ ফরহাদ মিয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, সালাম দিচ্ছেন, আপনি ভালো আছেন? কোন জায়গা তো দেখেন আমার লাইভটা যদি শেয়ার করেন আপনার আমার মাধ্যমে আপনার মাধ্যমে হয়তো অনেক মানুষে জানবো যে পানি কমের আর মানুষের মনের ভয় দূর হইব। আদনান রহমান ভাই জগন্নাথপুর পানি কমের আইজ থাকি মাশাআল্লাহ খুশি হয়ে গেছি ভাই। কিছু মানুষের লোকে আমি মাতি, আমার ওবাই লোকে মারতাম সেইটা। ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। অত ভাই আলহামদুলিল্লাহ।
হালকা সাইডে আইন, আমি সুরমা নদীর কীর্তনে সুরমা নদী লিয়ে গল্প করি।
জয় হোক ভাই, জয় হোক।
সুরমা নদীর বর্তমান পানির অবস্থা কিটা?
আলহামদুলিল্লাহ ভালো আছে,
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি কমের
কমেন
জয় মোটামুটি কমে এরকম।
আগের থেকে খবর আমার ভাই।
বাইরে বাড়ি কোন জায়গা?
বড়িকান্দি এক নম্বর।
আমার বাড়ি বড় দাওয়ার।
বড়ইকান্দি। বাইরে বাড়ি বড়ইকান্দি।
জিয়া বড়িকান্দি।
বর্তমান পরিস্থিতি কিটা?
পরিস্থিতি ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
পানি কমেন?
জিয়া পানি কমে, বহুত পানি কমছে আগের থেকে।
যেদিন পানি বলছেন বড়ইকান্দির কিটা অবস্থা আছে?
বড়িকান্দির আসলো অবস্থা মোটামুটি, এখন কমছে পানি।
এখন কমের পানি।
জয়
আর এখানে আওয়ার বিশেষ কারণ কিটা?
এখানে আইলাম আমরা দেখবার লাগি, ঘুরবার লাগি আইলাম।
দেখার লাগি।
জয়।
এখানে কিন্তু অনেক মানুষ আছেন, আশপাশে একটু মানুষ দেখাই ঘুরাই এনে হোসেন বা চাচার ঘরের ভাই যে ভাই সাহেব সকল আমরা লগে আসেন, অর্থাৎ আমরা লগে শুধু বাইয়াই নাই, আমরা লগে বই নাই আছেন। এখন পর্যন্ত কোনো বই নাই তোর কমেন্ট পাইলাম না কিতা লাইন কইতাম পারি না, আপনারা কমেন্ট করবা। আজকে আসলে আজকে খুশির খবর জানাই আর সিলেটের আকাশে সূর্যের দেখা, কমছে পানি, আর বর্তমান সময়ে কিন্তু মানুষজনের অনেক আনন্দ লাগে, অনেক ভালো লাগে। আর অনেক কিছুদিন আগে মানুষের চৌকো কিন্তু চৌকে মুখে কিন্তু হতাশা দেখা গেছে। বর্তমান সময়ে কিন্তু মানুষজনে মানুষজনের মুখ চোখের দিকে তাকালে মুখের দিকে তাকালে হাসি দেখা যায়, চোখের কোনায় হাসি দেখা যায় মুখে, অর্থাৎ পানি কমের। যে গড় বাড়িগুলো যে মানুষগুলো পানিবন্দী হয়েছে, মানুষগুলো ধীরে ধীরে মুক্তি পার। এমনকি অনেক মানুষের যে অনেক সম্পদ বিচ্ছে, যেমন ধান, চাল, কাপড় চোপড় নানান কিছু বিচ্ছে, ওগুলো কিন্তু ধীরে ধীরে তারা শুকাইতে পারে। একটু আশপাশ দেখাই হালকা, ও সাইড আটলে একটু কথা কইতাম পারবো। যারাও আমরা লগে আসইন, ও সাইড দেখাও সাইন। ভাই সাবর বাড়ি কোন জায়গা? তোরা মাতি আমার বিশ্বনাথের বাইর লগে, লন্ডনী এলাকার ভাই আমার। আসসালামু আলাইকুম, ভালো নি আপনি?
সালাম আলাইকুম ভাই। অত ভাই ইনশাল্লাহ।
Prime Sylhet চিনতে পারেন আপনি বা না চিনলে আপনি দেখবা।
জয়
আমরা লাইভও আছি, জানাইরাম যে জনমন স্বস্তি, পানি কমের সুরমার, মানুষ আতঙ্কিত যেন না হইন, কারণ আমরা আতঙ্ক ছড়াই না ছড়াইতাম চাইয়ান না ভাই।
জি
আপনি কিতা কইবেন?
ভাই, পানি তো যত সম্ভব কমের ভাই এখন। আসল কথা সিলেটবাসীর দায় খুশি সংবাদ, বন্যার পরিস্থিতি একটু উন্নতি হওয়ার, সকলেও সুস্থভাবে থাকতে পারবা ওখানে বলা।
আলহামদুলিল্লাহ। ভাই বাড়ির অবস্থা কিতা আছেন যেদিন পানি বলে
ইনশাল্লাহ ভাই, পানি আসলো না ভাই, আমরা আমরা রাস্তাত পানি আসলো, এমনি বাড়িত পানি নাই ভাই।
কতলা তখন ভাই তখন কতলা?
আমরা বাড়ি নিজের বাড়ি আছে, এমনি নিচতলাই।
আচ্ছা ভাই নিচর তালার মানুষ। আচ্ছা যাই হোক ভাই নিচর তালার মানুষ। তো আমার সাথে যারা যুক্ত তখন একটু দেখাই, ময়লার মধ্যে যদি আপনি ময়লা ডালেন কিতা হইতো, অর্থাৎ ময়লা পানি তো যদি কাপড় দইন আপনার কাপড় কতটুকু পরিষ্কার হইব একটু দেখাই। ওই দেখো সাহস, ছোট ছোট বাচ্চাদের কিন্তু ফালাফালি দেখলে আপনি আমি কিন্তু অসম্পিত বনি যে যদি সিলেটি ভাষাই হয়। যারা আমরা লগে আছেন, আমার আমাদের আপনার সাথে শাকিল মামুন বাড়িতে পাঠানো ওদেরকে, শাকিল আর মামুন ভাই যদি আমার আশপাশে থাকো বাড়ির যাও, বাড়ির তোমরা তুকাইরা। যারা আমরা লোকে বিভিন্ন জায়গাতে আছেন, একটু সুরমা নদী সাইড দেখাও। বিশাল এই সুরমা, সুরমার তীরে চটপটি ফুচকা জালমুড়ির আড্ডায় জমে খেলা। এই জায়গায় কিন্তু কেউ সেলফি তুলতে আসেন, কেউ নাটক করেন, কেউ কিন্তু মনের আনন্দ ভাগাভাগি করেন, কেউ মনের কষ্টটুকু কারোর সাথে শেয়ার করেন। এই জায়গায় কারো দিন কেটে যায়, কারো রাত কেটে যায়, কারো সময় কেটে যায়। প্রতি ঘন্টা শেষে আলী আমজদের গড়ির ধ্বনি শোনা যায়, শব্দ শোনা যায়। যদি আপনি আলী আমজদের গড়ির শব্দ শুনেন, বুঝে নেবেন যে আপনার এক ঘন্টা চলে গেছে, অতিবাহিত হয়ে গেছে এই জায়গায় দাঁড়িয়ে। অর্থাৎ এই জায়গায় থাকলে আপনার সময় কিলা যাইব খোয়া যাইত না। বাইলে তুরা মাতি রে বাবাই, তুরা মাতিলে রে বাবাই, বাইরে দেখিল জন্য আপনারা তাই মাত নাই। হালকা সামনে যাই, ও সাইডে যাই, অপর প্রান্ত একটু দেখাই। তো যারা আমরা লগে আসেন ভাই, হালকা উবাক্য আপনি। আসসালামু আলাইকুম। সালাম দিছি, সালাম উত্তর পাইতাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি? আমরা লাইভও আছি।
ভালো।
আপনার বাড়ি কোন জায়গা?
এটা আম্বরখানা।
আম্বরখানা। তাতে সিলেটি ভাই, আমিও সিলেটি। এখন হইলো আপনি সাহস করিয়া মাত্রা, কারণ আমরা সিলেটি গর্ব করিয়া করি। বর্তমান অবস্থায় পানি কমের, আমরা আলহামদুলিল্লাহ কইছি পানি কমের, কথা সঠিক নেই? পানি কমের তো সিলেটর, যেমন সিলেটের তালতলা, জামতলা, উপশহর, বেতের বাজার, এরপর হইলো বিভিন্ন জায়গা, খোলাপাড়া, মাসিমপুর, বিভিন্ন জায়গায় কিন্তু রাস্তা হাঁটু জল ছিল, অনেক ঘর বাড়িতে কিন্তু কোমর পানি পর্যন্ত আছে।
হ্যাঁ সঠিক, কমে কমছে বহুত টাকা কমে। কলাপাড়া
বর্তমান পরিস্থিতি কি?
বর্তমান পরিস্থিতি গতকালকে থেকে তো পানি লামি গেছে, এখন কেউ বাড়ি ঘরে পানি নাই, লামি গেছে,
মানে বাড়িঘর রাস্তাতে ধীরে ধীরে নামি যা, পানি কমে
লামি গেছে, অলরেডি লামি গেছে।
হ্যাঁ, আপনাদের বাড়ি কোন জায়গা? আম্বরখানা। এমনি বাড়ি কোন জায়গা? বাবার বাড়ি, দাদার বাড়ি?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ আছে।
সুনামগঞ্জের বর্তমান পরিস্থিতি আত্মীয় স্বজনের কাছে খবর লইছিলানি?
এবারে পানি রয়েছে এখনো।
জি,
বাদির পানি তো সবাই ধাক্কা দেয়, এদিকে তো পানি আছে, হয়।
এখনো পানি আছে। ধন্যবাদ আপনি জানাইবার লাগিন। আসলে আমরা ওই সাইডের পানিগুলো সুনামগঞ্জের দিকে যার যার কারণে কিন্তু সুনামগঞ্জের দিকে একটু বর্তমান অবস্থায় কিন্তু পানি কমের না। আশা করা যায় আমাদের ওদিকের পানি কমলে সুনামগঞ্জের ওদিকে পানি কমবো। তবে উজানের ডল নামা অব্যাহত, এটা বলা যাচ্ছে, এমনকি এটাই সঠিক। আশা করা যায় যদি চেরাপুঞ্জি, মেঘালয়ে, এমনকি সিলেটের যে চারটি জেলা আছে, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার, চার জেলায় আমরা যতটুকু জানি যে প্রশাসন, জেলা প্রশাসনের তথ্য অনুসারে প্রায় ষোলো লাখ মানুষ পানিবন্দী, ষোলো লাখ মানুষ পানিবন্দী আছেন। ধীরে ধীরে সেই পানিবন্দী মানুষজন ধীরে ধীরে মুক্তি পাচ্ছেন। আর এই মানুষজন মুক্তি পাইরা। নয়ন রাজা ধন্যবাদ জানাইলাম। আব্দুল হামিদ, আমি দুবাই তো দেখি, ধন্যবাদ। তো যারা আমরা লগে বিভিন্ন জায়গাতে যুক্ত আছেন, আমি আপনার মূল্যবান মতামত জানতাম চাইলাম, এমনকি জানাইতাম পারি। আর আমি একটু দেখাই, এক জায়গায় স্থির রাখি না চাচার ঘরের ভাই, ও দেখো ও দেখো, আমি ও ঘর বাড়ি লই একটু কথা কই, যদি হালকা জুম করতাম পারি, যদি হালকা জুম করতাম পারি, যারাও আমার লগে আছেন ক্যামেরার সামনে কয়েকটা ঘর বাড়ি আপনারা দেখরা, অর্থাৎ কোন সময় জানি নদীতে পড়ে যায়, সুরমার তীরে বিলীন হয়ে যায়, সুরমা নদীতে বিলীন হয়ে যায়, এরকম পরিস্থিতি কয়েকটা ঘর আছে। যদিও এই জায়গাত ব্লক লাগাইলাছে, এই জায়গাত ব্লক লাগাইলাছে, অনেক শক্ত নদীর তীর, তারপরেও যখন পানি বৃদ্ধি পায়, সুরমার সুরমা নদীর পানি বিপদ সীমায় থাকে, তখন কিন্তু এই মানুষগুলো ঘর বাড়ি থাকতে পারেন না, ঘর বাড়ি ছাড়িয়ে যাওয়া লাগে। তখন অনেকে কিন্তু ব্রিজও অবস্থান নেন, অনেকে ব্রিজও অবস্থান নেন, অনেকে রাস্তাতে অবস্থান নেন, কেউ আশ্রয় কেন্দ্র যান, কেউ আবাসিক হোটেলে উঠেন, কেউ আত্মীয়র বাড়ির যান, কেউ দেশের বাড়ির যান। অর্থাৎ আমি বন্যার সময় কিন্তু এমনকি যখন পানি বলে, যেদিন পানি বাড়ে ওদিন কিন্তু আমি মানবিক মানবতার ফেরিওয়ালা, এমনকি ঔষধ বাইয়েন তোরে আমি কইছিলাম যে যারা ইঞ্জিন নৌকা আছে, বারকি নৌকা আছে, ডিঙ্গি নৌকা আছে, আপনারা উদ্ধার কাজে বারক। আসলে যারা উদ্ধার কাজে বারইছেন, আমার কথা শুনছেন, আমার কথা শুনছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনারা উত্তম যা যা দিবা এর বদলা। যা তো যারাও আমরা কথা শুনেন, আপনারা আমরা পরামর্শ দিবা সবসময় যেন আমরা সিলেট তনে সত্য খবর দিতাম পারি। কিছুদিন আগে যদিও কইলাম সুরমার পানি বৃদ্ধি পাইছে, আজকে কইতাম পারলাম যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়ায় সুরমার পানি কমে। একটু চাঁদনিঘাটও যাই, একটু চাঁদনিঘাটও গেলে আমি বালা দেখাইতাম পারবো যে আমি যেদিন লাইভ করিয়া গেছিলাম এক সিঁড়ি বা ওইল আছেন, বর্তমান অবস্থায় প্রায় দুই থেকে তিন চারি সিঁড়ি পর্যন্ত বাইক গেছে। একটু যাও সাইন সিঁড়ির ওদিকে দেখাই, চাঁদনিঘাটের সিঁড়ি দেখাইলে বোঝা যাবে যে আসলে আমাদের কথা কাজের কতটুকু মিল আছে। কিদে বেটা শীত করে না নি? হ্যাঁ শীত করে না? ও জানো তো রিজে রে বাবুর তাপ শরীর, তারপরে তাপ শরীর, তারপরে এনার্জি আছে। সিঁড়ি একটু দেখাও সাইন, আমরা যদি দেখাই দুই সিঁড়ি উদ্ধার হয়েছে, অর্থাৎ এক সিঁড়ির মতন আছেন, এখন দুই সিঁড়ি উদ্ধার হয়েছে। একটু আশপাশ দেখাও, ওই যে মানুষজন কিন্তু এই জায়গাতে আইসুন। রাকিব আহমেদ জহির ভাই ধন্যবাদ জানাইলাম, এমডি গনি ভাই ধন্যবাদ জানাইলাম। ভাই সুরমা নদীর অবস্থা জানাইলাম। তো সুরমা, কুশিয়ারা এমনকি সুনামগঞ্জের বিশটি নদ নদী এই বন্যার পরেই খনন করা হবে আজকে। আজ সকালে, আজ শুক্রবার সকালেই কিন্তু পানি সম্পদ ও প্রতিমন্ত্রী এই জায়গায় এসেছিলেন ক্রিন ব্রিজের নিচে। এখানে সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী ছিলেন, তার পাশাপাশি এখানে সিলেট তিন আসনের সংসদীয় সদস্য এমপি হাবিবুর রহমান হাবিব ছিলেন, এমনকি পানি উন্নয়ন বোর্ডের নেতৃবৃন্দ ছিলেন। এছাড়াও কিন্তু আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের অনেক নেতাকর্মীরা ছিলেন। প্রত্যেকেই কিন্তু তাদের সাথে ছিলেন, এমনকি সিলেটের এই দুর্দশা তুলে ধরেছেন, দুর্ভোগের কথা বলেছেন, দুর্ভোগের কথা জানিয়েছেন। পানি সম্পদ ও প্রতিমন্ত্রী জানিয়েছেন যে সুরমা কুশিয়ারা সহ সুনামগঞ্জের বিশটি নদ নদী খনন করা হবে। খনন করা হলে নদীর পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে, আর যখন ওই নদীর পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে, উজানের ঢল আসলে তা নিয়ন্ত্রণে থাকবে, এমনকি যে কোনো কারণেই বন্যা হবে না। তো এই আপডেট আমি আপনাদের সাথে থেকেই জানিয়েছিলাম। আর যারাই আমাদের সাথে দীর্ঘক্ষণ ছিলেন আপনাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথেই ছিলেন, আমাদের সাথেই থাকুন। আপনার মতামত, আপনার মূল্যবান মতামত আমাদের সাথে থেকে জানিয়ে দিবেন, আপনার এলাকার পরিস্থিতি জানিয়ে দিবেন। তো যারা আমার সাথে ছিলেন প্রাইম সিলেটের বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ আমি যদি আপনাদের বোঝানোর চেষ্টা করি, অর্থাৎ দেখছেন দেখবেন, দেখছেন দেখবেন কিতাবে খালি খান্দাত খেগলা মেলা খরচ কিতাব।
তুমি খান্দার মাঝে।
প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে লাইভ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।